আমার বর আসবেই তো।
আসবেই তো।
আহা, কিরকম করে সেজে গুজে বসে আছে, মনে হয় কারো অপেক্ষায়।
অপেক্ষা, অপেক্ষায়, অবশ্যই অপেক্ষা।
এই যে এদিকে তাকান সুন্দরী মিস জায়রা।
এত বড় নাম।
ইয়েস, কেন সুন্দর হয় নাই? এই যে এরা শাড়ি পরছে, অবশ্য ভালোই লাগতেছে।
Thank you.
যাই হোক, তোকে তো কুমকুম কুমকুম লাগিচ্ছে রে। জায়রা সুন্দরী ওরে কুমকুম। এর নামটা কেমন হয়েছে? আহ,
দেখি মাথায় একটু কাপড় দিই।
ওয়াও, জায়রাকে তো সে লাগিচ্ছে।
আল্লাহ, ভালো নাম তো আছে।
এই যে ইনি এখানে ঢং করে বা মাথায় কাপড় দিচ্ছে, যদিও ভালো লাগতেছে। তারপরে উপহাস করার কিছুই নেই, সবাই আগ্রহ দিব অবশ্যই, তোদেরকে উৎসাহিত করবে, আগ্রহ বাড়াবে তোদের, বুঝলি? ভীষণ শাড়ি পরো তোমরা, প্রত্যেক দিন শাড়ি পরো। শাড়ি পরা is a good for health.
sari তুমি নিয়ে দাও প্রত্যেকটা দিন পরার জন্য।
হুম,
তুমি নিয়ে দাও।
শাড়ির অভাব নাই।
শাড়ি আছে কিন্তু নতুন নতুন কি সুন্দর সুন্দর ডিজাইনের সব শাড়ি আছে।
ওয়াও ওয়াও, নাকি কুমকুম জায়রা সুন্দরী।
নাম ছাড়া একটা জায়গা পাইনি।
C C C C.